হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এরকম ভিডিও কখনো করিনি, আজকের আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। যে ভিডিওটা আপনাদের জন্য বানাইছি, কে কোনখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আমি জানি না, হয়তো যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন বেশি করে সবাই এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুকটাকে পেজ করে দেবেন। জাস্ট আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন এবং আমার এই ভিডিওটা দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আপনারা যদি চিনে থাকেন এই জায়গাটা কোথায়, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আজকের অনেক দূরে আছি আপনাদের জন্য একটা ভিডিও বানাবার জন্য, শুধু আপনাদের জন্য এই ভিডিওটা বানাইলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেছেন সবাই আমাকে একটু প্লিজ আমার এই পেজটাকে ফলো করে দেবেন এবং আমার সাথেই থাকবেন। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। কারণ এই ফেসবুকে আমার এই ভিডিওটা প্রথম, আজকে আমি এরকম ভিডিও কখনো বানাইনি। জাস্ট আমার আজকে মনে চাইলো যে আমি একটা ভিডিও বানাবো, সেই জন্য আমি এই ভিডিও
শুধু আপনাদের জন্য এই ভিডিওটা বানাইলাম, কারণ আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসার কারণে হয়তো অনেকে আমাকে বলেছেন, ভাই আপনি অন্য কোথাও কোনো জায়গায় ভিডিও বানান না, সেই জন্য আপনাদের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। কারণ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার সাথেই থাকবেন এবং আমার এই ভিডিওটাকে সবাই একটু শেয়ার করে অনেক দূরে পৌঁছিয়ে দেবেন ইনশাআল্লাহ।